এই মুহূর্তে আমরা আছি জীবননগর নারায়ণপুর মোড়ে। পূর্বের একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো জীবননগরের মডেল মসজিদটি। আজ চলে এসেছি সেই ভিডিওটি নিয়ে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো জীবননগরের মডেল মসজিদটি। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক জীবননগরের মডেল মসজিদটি। জীবননগর বাসস্ট্যান্ড থেকে চ্যাংখালি রোডে বেশ কিছুটা দূর যেয়ে নারায়ণপুর মোড়ের কাছাকাছি রয়েছে জীবননগরের মডেল মসজিদটি। এ পর্যন্ত আমি বেশ কিছু মডেল মসজিদ দেখেছি। মসজিদগুলোর ডিজাইন বলতে গেলে একই রকম, তবে জীবননগরের মসজিদটি আমার কাছে তুলনামূলক বড় মনে হয়েছে। মসজিদটিতে নামাজ আদায়ের পাশাপাশি শিশুদেরকে ইসলামিক শিক্ষাও দেওয়া হয়। এই যে মডেল মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পুরুষদের পাশাপাশি নারীদেরও নামাজের ব্যবস্থা রয়েছে। মসজিদটির সামনেই একটি রাস্তা রয়েছে। এই রাস্তাটি কিন্তু জনসাধারণ ব্যবহার করে। সোজা রাস্তাটি ধরে গেলে সামনে কিন্তু একটি পাড়া রয়েছে। মসজিদটির সামনের দিকে ছোট একটি পুকুরও রয়েছে। সব মিলিয়ে মসজিদটির চারপাশ অনেক বেশি সুন্দর। সম্পূর্ণ জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি এবং মসজিদের উপরের অংশও আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। উপরের দিকটাতে ওঠার পর মসজিদটি দেখতে আরও বেশি ভালো লাগছিল। আসলে জীবননগরের মডেল মসজিদটি সামনে থেকে এবং একটি সাইড থেকে দেখলে মনে হবে যেন দুটি ভিন্ন ভিন্ন মসজিদ। দুই দিক দিয়ে উঠে গেছে দোতলায় যাওয়ার সিঁড়ি, তার মাঝখানে বেশ কিছু ফুলের গাছ লাগানো হয়েছে, যেটা মসজিদের সৌন্দর্য আরও অনেকটাই বাড়িয়ে দিয়েছে। যাই হোক, আমরা এখন মসজিদটির উপরের দিকটাতে যাচ্ছি। উপরের দিকে যাওয়ার পর সম্পূর্ণ মসজিদটি দেখতে ঠিক এরকম, আর এই জায়গা থেকে মসজিদটি দেখতে অনেক বেশি ভালো লাগছিল। মসজিদটি দুদিক থেকে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আমার মতো আপনাদেরও মসজিদটি ভীষণ ভালো লেগেছে। মসজিদের উপরের অংশে কিন্তু বাচ্চাদেরকে আরবি শিক্ষা দেওয়া হয়, যেটা আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলেছিলাম। প্রতিটি মডেল মসজিদেই কিন্তু এই ব্যবস্থাটি রয়েছে। আমরা এখন আবারও নিচের দিকটাতে চলে এসেছি। এবার আমাদের ফেরার পালা। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম জীবননগরের মডেল মসজিদটি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।